নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে তোমাদের সকলের জন্য একটা বড় আপডেট দিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংগঠনের তরফ থেকে। বর্তমানে তোমরা সকলেই জানো যে তোমাদের সেমিস্টার সিস্টেমে পরীক্ষা হবে। দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক পাশ করে একাদশ শ্রেণীতে উঠেছো তাদের জন্য যেমন আছে, তার পাশাপাশি বর্তমানে যারা দ্বাদশ শ্রেণীতে উঠেছো তাদের জন্য, কারণ এই বছর তোমাদের সকলকেই সেমিস্টার সিস্টেমে পরীক্ষা দিতে হবে, এই বিষয়ে তোমরা আগে থেকেই জানো। কিন্তু সেই সেমিস্টার সিস্টেমে পরীক্ষা কখন হবে, কবে হবে এবং রুটিন কিভাবে তৈরি হবে এবং নাম্বার বিভাজন কিভাবে রাখা হয়েছে সে বিষয়ে একটা বিস্তারিতভাবে জানানো হয়েছে। কারণ আগে যেমন হতো হাফ ইয়ারলি অ্যান্ড অ্যানুয়ালি, সেটি কিন্তু এখন আর হয় না, তোমরা সকলেই জানো। এখন সেমিস্টার ওয়াইজ পরীক্ষা হবে, কিন্তু সেই সেমিস্টার ওয়াইজের পরীক্ষার নাম্বার বিভাজনের ক্ষেত্রে একটা বড় পরিবর্তন করে দেওয়া হয়েছে, বিশেষ করে প্র্যাকটিক্যালের ক্ষেত্রে এবং যাদের যাদের থিওরি তাদের ক্ষেত্রে। থিওরি এবং প্র্যাকটিক্যাল কত নম্বরে হবে এবং কোথায় কোন নাম্বারের বিভাজনের কতটা পরিবর্তন হয়েছে এবং রুটিন কারা তৈরি করবে, কবে তোমাদের পরীক্ষা হবে সে বিষয়ে নিশ্চিতভাবে একটা নোটিফিকেশন জারি হয়েছে। এবং সেখানেই স্পষ্টত জানানো হচ্ছে একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের রুটিন তৈরি করবে স্কুল। একাদশে প্রথম সেমিস্টারের পরীক্ষার রুটিন সংশ্লিষ্ট স্কুল করবে, তবে পরীক্ষা সেপ্টেম্বর মাসেই নিতে হবে। স্কুলগুলিকে নির্দেশিকা পাঠালো উচ্চ মাধ্যমিক শিক্ষা সংগঠন। নির্দেশিকায় বলা হয়েছে স্কুলগুলি নিজেরাই নিজেদের রুটিন তৈরি করে পরীক্ষা নেবে, সংসদ কোনো রুটিন দেবে না। প্রসঙ্গত, গত বছর অবশ্য একাদশ শ্রেণীর রুটিন সংসদের পক্ষ থেকে তৈরি করা হয়েছিল। নির্দেশিকায় সংসদ পক্ষ থেকে এই পরীক্ষার প্রশ্নপত্র সংশ্লিষ্ট স্কুলগুলিকে তৈরি করতে বলা হয়েছিল। কোনো সংগঠন বা সংস্থার কাছ থেকে প্রশ্নপত্র নেওয়া যাবে না বা কেনা যাবে না, সে বিষয়ে প্রধান শিক্ষকদের সতর্ক করে দেওয়া হয়েছিল। অন্যদিকে সংসদ পক্ষ থেকে একাদশ এবং দ্বাদশ বৃত্তিমূলক বিষয়ে থিওরি এবং প্র্যাকটিক্যাল নাম্বার বিভাজনের বদল আনা হয়েছে। আগেই জানানো হয়েছিল চলতি শিক্ষাবর্ষে বৃত্তিমূলক পরীক্ষায় ইলেকটিভ বিষয়গুলি হিসাবে বেছে নিতে পারবে ছাত্রছাত্রীরা। সংসদ সূত্রে খবর বলা হচ্ছে সেই জন্যই নম্বর বিভাজনে বদল আনা হয়েছে। এতদিন থিওরিতে বরাদ্দ নম্বর ছিল তিরিশ নাম্বার, সেটাকে বাড়িয়ে করা হয়েছে পঞ্চাশ নাম্বার। প্র্যাকটিক্যালের নম্বর বিভাজন ছিল সত্তর নাম্বার, সেটাকে কমিয়ে করা হয়েছে পঞ্চাশ নাম্বার। অর্থাৎ থিওরি পঞ্চাশ, প্র্যাকটিক্যাল পঞ্চাশ, দুটোই কিন্তু সেম নাম্বার রাখা হয়েছে। আগে যেটা তিরিশ সত্তর ছিল, এখন সেটা কিন্তু ফিফটি ফিফটি করে দেওয়া হয়েছে। এবং দু হাজার পঁচিশ সালে যখনই তোমাদের সেপ্টেম্বর মাসে পরীক্ষা হবে এবং সেই রুটিনটা তৈরি করবে প্রতিটা স্কুল নিজেদের মতো, কিন্তু পরীক্ষা নিতে হবে সেপ্টেম্বর মাসেই, এ বিষয়ে কিন্তু জানানো হয়েছে। এবং পরীক্ষার প্রশ্নপত্র করবে স্কুলের তরফ থেকে, কোনো রকম বাইরে সংগঠন বা সংস্থার থেকে প্রশ্নপত্র কেনা যাবে না। অর্থাৎ তোমাদের স্কুলের শিক্ষক শিক্ষিকারাই তোমাদের জন্য প্রশ্নপত্র তৈরি করবে, তারাই খাতা দেখবে, তারাই তোমাদের রেজাল্ট আউট করবে। এখানে পর্ষদের তরফ থেকে কোনো রকম নির্দেশিকা বা বাধ্যবাধকতা থাকবে না যে পর্ষদকে তোমাদের খাতা পাঠাতে হবে, সে বিষয়ে কিন্তু কিছু বলা হয়নি। এবং যে তোমাদের থিওরি প্র্যাকটিক্যাল নাম্বারের যেখানে বিভাজন ছিল তিরিশ সত্তর, সেটাকে বাড়িয়ে এবং কমিয়ে করা হয়েছে পঞ্চাশ পঞ্চাশ, অর্থাৎ ফিফটি ফিফটি। তাই তোমাদের পরীক্ষা আরও যাতে ভালো নাম্বার ওঠে সে বিষয়ে কিন্তু তোমাদের একটা মনোবল বেড়ে যাবে, কারণ তোমাদের স্কুলের শিক্ষক শিক্ষিকারা যাই পড়াবে তার উপরে বেস করেই কিন্তু তোমাদের প্রশ্নপত্র হবে, তার উপর বেস করেই তোমাদের প্রশ্নের তালিকা তৈরি করবে শিক্ষক শিক্ষিকারা এবং সেপ্টেম্বর মাসে কোন সময় তোমাদের পরীক্ষা নিলে ভালো হবে সেটাও কিন্তু নির্ধারণ করবে তোমাদের স্কুলের কর্তৃপক্ষ। প্রতিটা স্কুলে একই সময় পরীক্ষা নাও হতে পারে বা একই দিনে পরীক্ষা নাও হতে পারে, সেটা ডিপেন্ড করছে স্কুলের ইনফ্রাস্ট্রাকচারের উপরে, স্কুল কতটা তোমাদের পড়িয়েছে সেই বিষয়ের উপরে কিন্তু একটা বেস তৈরি করে তোমাদের পরীক্ষা নেওয়া হবে এবং সেখানে তোমাদের রুটিন পাবলিশ করা হবে। তাহলে এই ছিল একটা ছোট্ট ইনফরমেশন তোমাদের সকলের জন্য। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করো, শেয়ার করো এবং অবশ্যই সাবস্ক্রাইব করো। তার পাশাপাশি তোমার মতামত কমেন্টের মাধ্যমে জানাও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।